Human Rights and Peace for Bangladesh U K শাখার ভাইস প্রেসিডেন্ট, দর্পণ বুক ক্লাব লন্ডনের উপদেষ্টা, বাংলাদেশ ওসমানীনগর এডুকেশন ট্রাস্টের নির্বাচন কমিশনার ও আসন্ন নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী শাহ মুনিম এক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়ে চিকিৎসাধীন আছেন। এই উপলক্ষে তার আশু সুস্থতার জন্য দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। রবিবার Human Rights and Peace for Bangladesh U K শাখার উদ্যোগে সংগঠনের নিজস্ব কার্যালয়ে আয়োজিত আলোচনা সভার সভাপতিত্ব করেন এইচআরপিবি ইউকে শাখার প্রেসিডেন্ট সাংবাদিক মোহাম্মদ রহমত আলী ও পরিচালনা করেন জেনারেল সেক্রেটারি সাবেক স্পিকার কাউন্সিলর আয়াস মিয়া। বক্তব্য রাখেন vice president Abdul Mukid Chunu M B E, joint secretary Abdul Hussain, Misba Jamal, বর্ণবাদ বিরোধী নেতা আব্দুল মুকিদ, কমিউনিটি নেতা নেসার আলী লিলু, আহবাব হুসাইন, ফারুক মিয়া, হাজি আবুল বাশার, ইয়াওর আলী রুনু এবং সাংবাদিক ফজলুল হক। আলোচনা সভা শেষে স্থানীয় ব্রিকলেন জামে মসজিদে এই উপলক্ষে মসজিদের খতিব মৌলানা নজরুল ইসলাম ও হাফিজ মতিউল হকের পরিচালনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই মাহফিলে এইচআরপিবি নেতৃবৃন্দ ছাড়াও অনেক মুসল্লি অংশগ্রহণ করেন। উভয় অনুষ্ঠানে আহত শাহ মুনিমের আশু সুস্থতার জন্য দোয়া কামনা করা হয়। সাথে সাথে এই দুর্ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি প্রদান করা ও ব্রিকলেনের গাড়ি চলাচলের ক্ষেত্রে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানানো হয়। এদিকে Human Rights and Peace for Bangladesh H R P B এর কেন্দ্রীয় প্রেসিডেন্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ শাহ মুনিমের আহত হওয়ার খবরে দারুণ উদ্বেগ প্রকাশ করে সমবেদনা জ্ঞাপন ও সুস্থতা কামনা করেছেন। উল্লেখ্য, শাহ মুনিম সম্প্রতি ইস্ট লন্ডন ব্রিকলেন তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান অলিম্পিয়া প্রপার্টিজের সামনে এক দুর্ঘটনার শিকার হন। এ সময় দ্রুতগতি সম্পন্ন একটি পাওয়ার বাইকের সাথে সংঘর্ষে তার বাম পায়ে গুরুতর আঘাত লেগে, যার ফলে পায়ের দুটি জায়গা ভেঙে যায়। এমতাবস্থায় তাকে দ্রুত রয়্যাল লন্ডন হসপিটালে ভর্তি করা হয়। এরপর কয়েকদিন সেখানে চিকিৎসাধীন থাকার পর বর্তমানে তিনি তার নিজ ঘরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। জানা গেছে, তিনি পূর্ণ সুস্থতা লাভ করতে অনেকদিন সময় লাগতে পারে। এমতাবস্থায় তিনি সকলের কাছে তার সুস্থতার জন্য দোয়া কামনা করেছেন।